আকাশে যখন উড়ে যায় এক বিশাল যন্ত্র, আমরা দেখি কেবল তার সৌন্দর্য, কিন্তু সেই বিমানের পিছনে লুকিয়ে থাকে একটি ছোট বাক্স, যেটি কখনো মুখ খোলে না। তবে ভয়ঙ্কর মুহূর্তে সেই হয়ে ওঠে সবচেয়ে বড় সাক্ষী। হ্যাঁ, আমরা কথা বলছি ব্ল্যাক বাক্স সম্পর্কে। ব্ল্যাক বাক্স নাম শুনলেই মনে হয় কালো কোনো রহস্যময় বস্তু, কিন্তু জানলে অবাক হবেন এটি আসলে কমলা রঙের, যাতে সহজে খুঁজে পাওয়া যায় ধ্বংসস্তূপের মধ্যেও। ব্ল্যাক বাক্স মূলত দুটি অংশে তৈরি হয়। ককপিট ভয়েস রেকর্ডার, পাইলটের কণ্ঠ, কন্ট্রোলারের শব্দ, এমনকি ককপিটের ভিতরে অ্যালার্ম পর্যন্ত রেকর্ড থাকে। আরেকটি হচ্ছে ফ্লাইট ডাটা রেকর্ডার, বিমানের গতি, উচ্চতা, দিক, ইঞ্জিনের অবস্থা সব কিছু সংরক্ষণ রাখে। এটা এমনভাবে তৈরি যেন কোনো দুর্ঘটনায় এর তথ্য থাকে অক্ষত। এগারোশো ডিগ্রি সেলসিয়াস আগুন, বিশ হাজার ফুট পানির নিচের চাপ, কিছুতেই এর কোনো কিছুই হয় না। এর ভেতরে এমন প্রযুক্তি আছে যা সংকেত পাঠায় তিরিশ দিন পর্যন্ত, যাতে অনুসন্ধানকারী দলটি এটি খুঁজে পায়। একটি দুর্ঘটনা ঘটলে তদন্তকারীদের প্রথমে কাজ এই ব্ল্যাক বাক্স খুঁজে বের করা, কারণ এখান থেকেই দুর্ঘটনার আগের পঁচিশ ঘন্টার পর্যন্ত তথ্য রয়েছে। ঠিক যেমন বিমানের অতীতের টাইম মেশিন। ব্ল্যাক বাক্স শুধু তথ্য নয়, এটা বলে দেয় ভুল কোথায় ছিল, কেন এতগুলো প্রাণ ঝরে গেল, এবং ভবিষ্যতের জন্য রেখে যায় শিক্ষণীয় বার্তা। প্লেনের ভিতরে এই নীরব সাক্ষী হয়তো কখনো কারো চোখে পড়ে না, কিন্তু দুর্ঘটনার পরে সেই ছোট বাক্সটি হয়ে ওঠে সবচেয়ে বড় সত্যের কণ্ঠস্বর। এটাই ব্ল্যাক বাক্স।